যদি বান্দার হক নষ্ট করে থাকি, চারটা মাসালা। এক, ধনীর জন্য দুইটা মাসালা। বলেন তো কি বললাম? ধনীর জন্য দুইটা মাসালা। এখানে ধনী বলতে হাজার কোটি টাকার মালিক না, যেই পরিমাণ ক্ষতি করছেন ওই পরিমাণ ক্ষতিপূরণ দিতে আপনি সক্ষম। তো আজকের আলোচনা থেকে মনে করেন আপনার আপনার বুঝে আসলো, বান্দার হক নষ্ট করছি, ঝামেলা না ভাঙলে নেকি নিয়ে যাবে অথবা বদি আমাকে দেওয়া হবে। তাইলে ধনীর জন্য এক নম্বর মাসালা, টাকা আছে মালিক আছে, পাওনাদার কি করবেন? টাকা দিয়া ক্ষমা নেবেন, টাকা দিবেন, ক্ষতিপূরণ, ক্ষমা চাইবেন, এতদিন দেরি করছেন, বেটাগিরি করছেন। এক, ধনীর জন্য দুই নম্বর মাসালা, টাকা আছে মালিক নাই। ওইটা কিভাবে? মমিন শাহী হাসপাতাল থেকে আপনার বিবিরে আনছেন, 500 টাকা কন্ট্রাক্ট করে সিএনজি, বাড়ির কাছে আইসা দিছেন 400 টাকা। কত দিছেন? 400। ওই বেটারে খুঁজে পাইবেন? তো টাকা আছে মালিক নাই, তাহলে ওই ব্যক্তির টাকাটা ওই ব্যক্তির নামে আল্লাহর রাস্তায় দান করবেন। এতিম, গরিব, মিসকিন যারা সদকা তুল ফিতর খাইতে পারে, যাকাত খাইতে পারে, তাদেরকে দান করে দিবেন, নাকি মসজিদের ইমাম সাহেব খাওয়াইবেন? না, হবে না। তাইলে টাকা আছে মালিক আছে, টাকা দিয়ে ক্ষমা নিবেন। টাকা আছে মালিক নাই, মালিকের নামে ওই টাকাটা ফকির মিসকিনকে দান করবেন। গরিবের জন্য দুইটি মাসালা। গরিব বলতে আমাদের মতো না, যেই পরিমাণ ক্ষতি করলাম ওই পরিমাণ ক্ষতি দিতে আমি কিনা সক্ষম না। গরিবের 1 নম্বর মাসালা হলো যে টাকা নাই মালিক আছে, আপনি হাত পা ধরে ক্ষমা নেবেন। প্রশ্ন, উনি যদি ক্ষমা না করে, আল্লাহ বলছেন তুমি ক্ষমা চাও, আমি ক্ষমার ব্যবস্থা করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সূরাতুল বাকারা 286 নম্বর আয়াত। আল্লাহ বলেন সাধ্যের বাইরে কাউকে হুকুম দেয় নাই। টাকা নাই হজ ফরজ, দরকার নাই। টাকা নাই যাকাত দেওয়া ফরজ, কোনো প্রয়োজন নাই। তো টাকা নাই মালিক আছে, ক্ষমা নেবেন। ক্ষমা যদি না করে আল্লাহ ব্যবস্থা করবেন। দুই, টাকাও নাই মালিকও নাই, এই সিএনজির ভাড়া। এখন কি করবেন? মরণ পর্যন্ত তার জন্য দোয়া করবেন, আল্লাহ যে আমার কাছ থেকে পাইতো তারে ক্ষমা করে দিবেন। উলামায়ে কেরাম দোয়াটা করে থাকেন, আল্লাহুম্মা গফির লানা ওয়ালি ওয়ালিদাইনা। অনেকখান যাওয়ার পরে বলে ওয়ালিমান লাহু হাক্কুন আলাইনা, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করেন যে আমার কাছে পাইতো। আপনি যখন তার জন্য দোয়া করবেন, হাসরের মাঠে যখন আপনাকে ধরে আনবে, তখন হয়তো আল্লাহ বলবেন, বান্দারে টাকা ছিল মালিক ছিল, টাকা দিছে, টাকা ছিল মালিক ছিল না, দান করছে, টাকা ছিল না মালিক ছিল, পা ধরে ক্ষমা নিছে, বান্দারে টাকা ছিল না তোরও পাইছে না, মরণ পর্যন্ত তোর জন্য দোয়া করছে, তোরে আমি ক্ষমা করে দেব, তার দোয়ার বরকতে তুই যদি তার 100 টাকা মাফ করে দেস। তো সে কি বলবে যে হাসরের ময়দানে আমি যদি ক্ষমা পেয়ে জান্নাত পাই, 100 টাকা মাফ করে দিলাম, মাফ করার গুণে ওই ব্যক্তি ক্ষমা পাবে, আর ওই ব্যক্তির দোয়ার কারণে ওই ব্যক্তি ক্ষমা পাবে। আল্লাহ পাক আমাদের সকলকে শিরিক এবং বান্দার হক নষ্ট করে থাকলে দুই গুনাহের ভেজাল ভেঙ্গে দুনিয়া থেকে ঈমান নিয়ে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।